পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী তাজমুল হোসেন মহাশয় আমরা বরণ করে নিলাম। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ইংরেজবাজার পৌরসভার পুর প্রধান শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নেব আমরা পুরাতন মালদা পৌরসভার পুরপ্রধান শ্রী কার্তিক ঘোষ মহাশয়কে। তারপরে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত আছেন চাঁচল বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী নিহার রঞ্জন ঘোষ মহাশয়। আমরা
বিসর্জনের বিশেষ শোভাযাত্রা পুজোর কার্নিভাল 2025 মালদা জেলার আজকের এই শুভ অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন হচ্ছে। প্রদীপ প্রজ্বলন করছেন জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ। আবাহনী সংস্থার উদ্যোগে, তাদের 250 জনের উদ্যোগে শুভ মালদা জেলার যত দূষিত শক্তি সবটাই দূর। প্রাণ মালদার বায়ু, মালদার গান। আসুন এই মহাশক্তিকে আমরা আরাধনা করি। আসুন নিজেদেরকে, আসুন এই শক্তিতে তৈরি করি এক নতুন পশ্চিমবঙ্গের। আসুন আমরা বাঙালি সুস্থ সংস্কৃতি বোধকে জাগিয়ে তুলি।
ওনাকেও বরণ করে নেব। এবার শ্রী নিতিন সিংহানিয়া আইএস মহাশয়।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে দুর্গাপুজো কার্নিভাল 2025 আজ 4th of October আমাদের মালদা জেলা দুর্গাপুজো কার্নিভাল ইংলিশ বাজার টাউনের সুকান্ত মোড় এবং রথবাড়ি মোড়ের মাঝখানে আয়োজন করা হয়েছে। আমি সর্বপ্রথম এই যে দুর্গাপুজো আমরা সবাই মিলে উপভোগ করলাম, তার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং যাদের জন্য এই দুর্গাপুজো আমরা দেখতে পেরেছি উইদাউট এনি মেজর ইনসিডেন্ট, এত সুন্দরভাবে মালদা জেলায় সেটা পালিত হয়েছে, আমি যারা যারা কন্ট্রিবিউট করেছেন, I don't have words to express my sincere thanks to them. Malda জেলার পুলিশ প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসনের প্রত্যেক পুলিশ কর্মী, যারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছেন, ডে অ্যান্ড নাইট সার্ভিসেস দিয়েছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের কিন্তু অক্লান্ত পরিশ্রমে নির্বিঘ্নভাবে দুর্গাপুজো আমরা পালন করতে পেরেছি। আমাদের জনপ্রতিনিধিরা ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে মাননীয় বিধায়ক থেকে শুরু করে আমাদের দুটো পৌরসভার মাননীয় চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে মাননীয় মন্ত্রীদের থেকে শুরু করে আরও বিভিন্ন যারা জনপ্রতিনিধি আছেন, তাদের কিন্তু অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে এই দুর্গাপূজা আমরা খুব সুন্দরভাবে পালন করেছি। এর মধ্যে বিভিন্ন রিলিজিয়াস লিডার্স আছেন ফ্রম ভেরিয়াস রিলিজনস, তারা কিন্তু কমিউনাল হারমোনিকে এনশিওর করেছেন। আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। এখানে আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের প্রত্যেক লাইন ডিপার্টমেন্ট, যারা কিন্তু খুব সুন্দরভাবে কোঅর্ডিনেশন করেছেন, যার মাধ্যমে কোনো কোঅর্ডিনেশন ইস্যুস হয়নি। এই যে লাস্ট 3 দিন ধরে পূজা ইমার্শনস চলছে, দুটো পৌরসভার সঙ্গে বিভিন্ন গ্রামাঞ্চলে যেভাবে পূজা ইমার্শনস হয়েছে, তাতে কারোর কোনো অসুবিধা হয়নি। আমি পূজা ইমার্শনের প্রত্যেক team along with my disaster management টিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আমি আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেবরা, যারা বিভিন্ন জায়গায় পোস্টেড ছিলেন, বিভিন্ন ব্লকে ট্যাগ ছিলেন, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। মাই কলিগস, মাই এডিএমস, তারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের সাংবাদিক বন্ধুরা, তারা কিন্তু যেখানে যা হয়েছে ইমিডিয়েটলি জানিয়েছেন প্রশাসনকে এবং তাদের মাধ্যমে আমরা ইমিডিয়েট অ্যাকশন স্টেপস নিতে পেরেছি, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এবং last but not the least, আমি প্রত্যেক পুজো কমিটির প্রত্যেক টিম মেম্বারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। তাদের কোঅপারেশন ছাড়া কিন্তু এত ভালোভাবে, এত সাকসেসফুলি দুর্গাপূজা আমরা কিন্তু পালন করতে পারতাম না। আমি আবার জোর হাততালি এক্সপেক্ট করবো প্রত্যেক পুজো কমিটির প্রত্যেক সদস্যের জন্য। মালদা জেলায় মোর দেন 1500 পুজোস হয় এবং তারা ইমেন্স সহযোগিতা করেছেন, আমরা দেখতে পাচ্ছি। তার জন্যই আজকে পুজো আমরা ভালো করে সেলিব্রেট করতে পেরেছি। আমি এই বলেই আজকে যেই পুজো কমিটিজ দুর্গাপুজো কার্নিভালে অংশগ্রহণ করেছেন, তাদেরকে কংগ্রাচুলেট করব। যাদেরকে আমরা সময়ের অভাবের জন্য জায়গা দিতে পারিনি, তারা প্লিজ মন খারাপ করবেন না। Next year we will definitely try to consider everyone, যেহেতু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের কার্নিভাল করতে হয় এবং we know inclement weather আছে, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এই বৃষ্টির মধ্যেও পিডব্লিউডি টিম যেভাবে পুরো সেট তৈরি করেছে, অলং উইথ আমরা দেখতে পাচ্ছি এই পার্টিকুলার ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর থেকে শুরু করে ইংরেজ বাজার পৌরসভা থেকে শুরু করে আরও বিভিন্ন যারা আমাদের এতে যুক্ত আছেন, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাবো। এই বলে আপনারা খুব ভালো থাকুন। আর আমি বিশেষ বলবো না, আজকে আমরা চেষ্টা করব যাতে কার্নিভাল খুব সাকসেসফুল হয়, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। Thank you.